আসসালামু আলাইকুম। আমাদের একটা অত্যন্ত জনপ্রিয় এবং অনেক পুরাতন একটা বই আছে, সেটা অফিস সহকারী, অফিস সহায়ক, কম্পিউটার অপারেটরদের জন্য এই বইটা অনেক পুরাতন। এইটা গত 10-12 দিন যাবৎ কয়েকশো মানুষ চাচ্ছেন, কিন্তু আমরা দেই নাই, দিতেও পারিনি। ঠিক আছে, এই বইটা নিয়ে আসলে আমাদের বলার কিছু নাই, এত এত জনপ্রিয় এবং এত পুরাতন। আমাদের চ্যানেল যতদিন, বলতে গেলে বইটাও ততদিন, একটু 19-20 হবে। প্রচুর মানুষ গত কয়েকদিন, 10-12 দিন বা 15 দিন যাবৎ চাচ্ছেন, কাউকে আমরা দিতে পারিনি। আবার আপনাদের আগ্রহ নিয়ে আসছি, নতুন করে ছাপানো হয়েছে, নিতে পারেন। এটা বললাম তো, এটা নিয়ে আমি কি বলবো, এটা তো প্রত্যেকটা প্রশ্নের আমরা পার্সেন্টেজ দিয়ে দিই, এটা একটা বিশেষত্ব, কোন প্রশ্নের গুরুত্ব কিরকম এটা দেখে আপনি নিজেই প্রস্তুতি নিতে পারবেন। এবং বাজারে যত অফিস সহকারী, অফিস সহায়ক বই আছে দেখবেন এত মোটা মোটা, একেবারেই ব্যবসায়িক চিন্তা থেকে তারা এত মোটা করে, কিন্তু আমাদের বইটা এই লেভেলের, মানে এই পদে ভাই এত বড় বই পড়ার দরকার কি, অযথা মানুষকে এই বিভ্রান্তি করা। সুতরাং আমাদের এই বইটার নামও দিয়েছি আমরা টু the point. বইটার নাম হচ্ছে টু the point, অফিস সহায়ক, অফিস সহকারী। টু the point মানে একদম বাড়তি কিছু নেই, একদম টু the point মানে যা দরকার তাই, বাড়তি কিছু নেই। এই পদের জন্য যা প্রয়োজন তাই। আপনাকে বিসিএস ক্যাডার বানানোর ইচ্ছা আমাদের নেই এত মোটা বই দিয়ে। সুতরাং এই বইটা অসাধারণ একটা বই, যেটা বললাম পুরাতন বই, এত বলার কিছু নাই। শুধু এইটুকুই বলার জন্য যে যারা এতদিন চাইছিলেন পান নাই, তারা নক করবেন, দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে। আর এটার মূল্য তো সবাই জানেন, তাও বলে দিচ্ছি 250 টাকা কুরিয়ার চার্জ সহ। আপনার চার্জ লাগবে না, আমরাই দিয়ে দিব। চার্জ সহ 250 টাকা পড়বে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এটার হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিয়ে বলবেন, তাহলে হয়ে যাবে, ফোন দিলে পাবেন না। আর এটার কমপ্লিট রিভিউ ভিডিও, প্রচুর ভিডিও আছে এটার, কারণ যেহেতু অনেক পুরাতন, অনেক ভিডিও আছে এটার, সম্পূর্ণ বইয়ের ভিতরে কী কী আছে ওগুলো চ্যানেলে ঢুকলে একটু খোঁজাখুঁজি করলেই পেয়ে যাবেন, রিভিউ সেকশন গেলেই পাবেন। আর এটা কিন্তু সকল মন্ত্রণালয়ের জন্য, সকল দপ্তর, পরিদপ্তর, অধিদপ্তর, যত দপ্তরের অফিস সহায়ক, অফিস সহকারীর পদগুলো আছে, সব দপ্তরের, নির্দিষ্ট কোনো একটা দপ্তরের জন্য নয়, ঠিক আছে। তো এই ছিল বিষয় আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।